এই হরি নাম তুমি গাইবে কবে? সংসার মায়াই করি অভিনয়, মানুষে মানুষে শুধু পরিচয়। সংসার মায়াই করি অভিনয়, মানুষে মানুষে শুধু পরিচয়। হরি নাম ভজ নামেতে শান্তি পাবে, হরি নাম ভজ নামেতে শান্তি পাবে। কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে, দুদিন বাদে সবাই চলে যাবে। এই হরি নাম তুমি গাইবে কবে? এই হরি নাম তুমি গাইবে কবে? কি সুখ পেলে তুমি দুনিয়ায়, দুঃখের আগুনে পুড়ে হলে ছাই। কি সুখ পেলে তুমি দুনিয়ায়, দুঃখের আগুনে পুড়ে হলে ছাই। হরি নাম ছাড়া আর কি আছে ভবে, হরি নাম ছাড়া আর কি আছে ভবে। কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে। দুদিন বাদে সবাই চলে যাবে, এই হরি নাম তুমি গাইবে কবে? এই হরি নাম তুমি গাইবে কবে? সমীরণের গান শুধু সাধনা, আপনাদের চরণে আমার বাসনা। গঙ্গাধরের গান শুধু সাধনা, আপনাদের চরণে আমার বাসনা। সুন্দর দেহটা পুড়ে ছাই হবে, এই সুন্দর দেহটা পুড়ে ছাই হবে। কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে। দুদিন বাদেই তো চলে যাবে, এই হরি নাম তুমি গাইবে কবে? এই হরি নাম তোমরা গাইবে কবে?
এই হরি নাম তোমরা গাইবে কবে? কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে, দুদিন বাদেই তো চলে যাবে। এই হরি নাম তুমি গাইবে কবে? এই হরি নাম তুমি গাইবে কবে? এই হরি নাম তুমি গাইবে কবে?
এই দুটি ভক্তি সঙ্গীতের দৃশ্যায়ন বা মূকাভিনয় করে দেখালেন মির্জানগর AJS বিদ্যাপীঠ ও পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের গণিত বিষয়ের ভোকেশনাল শিক্ষক এবং ইজমালিচক ময়না যোগদা সৎসঙ্গ ব্রহ্মচর্য বিদ্যালয়ের অতিথি শিক্ষক ও পূর্ব মেদিনীপুর জেলা ময়না থানার অন্তর্গত পরমানন্দপুর বলাইপন্ডা গ্রাম নিবাসী শ্রীযুত মনতোষ মাইতি মহাশয়। তার নিবেদনে আপনারা অবশ্যই প্রীত হয়েছেন বলেই আমাদের দৃঢ় বিশ্বাস। সময় থাকলে আরও আমরা অনুষ্ঠানটাকে বাড়িয়ে নিয়ে যেতাম, কিন্তু তার কোনো উপায় নেই। এখানেই মনতোষবাবুকে অনুরোধ করছি শেষ করার জন্য, তিনি শেষও করে দিয়েছেন। এখন সম্প্রদায়কে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের এই মহাপ্রভু মঞ্চে উপস্থিত হওয়ার জন্য। এখন আসছেন শ্রী শ্রী নিত্যানন্দ প্রচার সংঘ পক্ষে সুজিত তরফদার এবং তার সম্প্রদায়, যারা ইতিমধ্যেই আমাদের আহ্বানে সাড়া দিয়ে।